যত্রতত্র বসবেন না, রাস্তায় মালামাল বিক্রি করবেন না। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা রাস্তা থেকে আপনাদের মালামালগুলো সরিয়ে ফেলুন।
আপনি রাস্তা ছেড়ে বসেন, এখান থেকে আর বসবেন না। আজকে থেকে আর রাস্তায় আমরা বসবো না।
একদম টোটালি রাস্তার উপরে যেন না থাকে, ঠিক আছে? রাস্তার ওই পাশে করেন, সমস্যা নাই।
আপনি রাস্তা ছেড়ে, এই রাস্তাটা ছেড়ে আমরা ব্যবসা করি।
অভিযানের বিষয়টা আসলে এটা কি অভিযানটা?
ভাই, এটা অভিযান নয়। আমরা চাচ্ছি যে এই প্রধান সড়কটা যাতে স্মুথলি চলাচল করা যায় সেই ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ, পুরো ক্লিন রাখতে চাচ্ছেন।
রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এটা কি ফুটপাত না এমনি অটো রিক্সার বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ?
আমরা অটো রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা আপনারা দেখবেন প্রতিনিয়ত আমাদের গত সাত দিন ধরে আমাদের যে এর বিরুদ্ধে যে অভিযান চলছে এটা কন্টিনিউয়াস প্রসেস। প্রধান সড়কে কোনোভাবেই আমরা অটো রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা চলতে দিব না।
চলতে চলা যাবে না।
এটা এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস, অভিযান চলছে এবং অভিযান চলমান থাকবে।
আচ্ছা, ছাত্র ছাত্র
আপনারা সহযোগিতা করলে আমরা এটা প্রধান সড়ক থেকে ব্যাটারি চালিত রিক্সা এবং অটো রিক্সা বন্ধ করতে পারবো।
আচ্ছা, ছাত্ররা কিভাবে আপনাদের সহযোগিতা করতেছে?
ছাত্ররা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই আছে এখানে, অনেক এখানে বিভিন্ন কলেজের এবং স্কুলের স্টুডেন্টরা এসেছে।
হয়তো অনেক কষ্ট করতেছে। জি জি জি,
তো তাদের অংশগ্রহণটা আপনি দেখেন, স্বতঃস্ফূর্তভাবে তারা আমাদের সঙ্গে এসে আমাদেরকে সহযোগিতা করছে এই রাস্তার কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ।